আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বটি বাংলাদেশের অপূর্ব সুন্দর জায়গা সাজেক ভ্যালিকে নিয়ে। সাজেক ট্রিপের সবচাইতে বেশি ইন্টারেস্টিং লাগছে আমার এই সাজেক যাওয়ার রাস্তাটা। এটা দুই পাশে পাহাড় আর সবুজ। সাজেকের রাস্তাটা এত সুন্দর যে আপনি সিএনজি অথবা জিপ যেটাতেই যান, আপনার সারাক্ষণ শুধু দাঁড়িয়ে এই দৃশ্যই উপভোগ করতে মন চাইবে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি সাজেকের কোথায় কোথায় ঘুরলাম, কি কি খেলাম। কুমিল্লা থেকে সাজেক ভ্যালি যাওয়ার উদ্দেশ্যে রাত তিনটায় আমরা খাগড়াছড়ির বাসে উঠি। তো সকাল ছয়টায় আমরা খাগড়াছড়ি শহরে যেয়ে পৌঁছি। খাগড়াছড়ি শহর থেকে সকালের নাস্তা শেষ করে খাগড়াছড়ি বাস স্ট্যান্ড থেকে দুই দিনের জন্য ছয় হাজার টাকা দিয়ে সিএনজি রিজার্ভ করে আমরা রওনা হলাম সাজেকের উদ্দেশ্যে। খাগড়াছড়ি থেকে রওনা দিয়ে কিছু দূর গেলেই আমরা পৌঁছলাম বাঘাইহাট চেকপোস্টে। এখান থেকেই সাজেক যাওয়ার মূল পথটা শুরু হয়। এখান থেকে আর্মিদের স্কট করে সবগুলো গাড়িকে সাজেক পর্যন্ত নিয়ে যায়। এই চেকপোস্টের পাশেই অনেকগুলো ছোট ছোট ফলের দোকান আছে। ফলগুলো একদম টাটকা আর পাহাড়ি স্বাদের। আমরাও থেমে কিছু ফল কিনে নিলাম। সকাল দশটার দিকে সাজেক যাবার উদ্দেশ্যে সবগুলো গাড়ি একসাথে ছাড়ে। ব্যাগপত্র গুছিয়ে গাড়িতে উঠতেই এক অন্যরকম রোমাঞ্চ কাজ করছিল। মনে হচ্ছিল আজ এক ভিন্ন দিনে শুরু হতে যাচ্ছে। সাজেক যাবার জন্য পাহাড়ি রাস্তা বেয়ে পাহাড়ের যত উপরে উঠছিলাম, পরিবেশ যেন তত ঠান্ডা আর শীতল লাগছিল। সাজেক যাবার জন্য দিনে দুইবার আর্মিরা স্কট করে সাজেক পর্যন্ত নিয়ে যায়, সকালে একবার আর বিকালে একবার। তো সাজেক যাবার সময় এই ব্যাপারটা সবাই খেয়াল রাখবেন, আপনি যেহেতু টাইম মেনটেন করে ওদের সাথে যেতে পারেন। সাজেক ভ্রমণের সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এই সাজেক যাওয়ার এই জার্নিটা। রাস্তার দুই পাশে শুধু পাহাড় আর সবুজ, মাঝে মাঝে দূরে দেখা যায় ক্ষুদ্র ক্ষুদ্র জুম চাষ, পাহাড়ের গায়ে আঁকা এক একটা চিত্রপট, বাতাস এসে মুখে লাগে একটা ভেজা ভেজা গন্ধ, যেটা অ্যাকচুয়ালি শহরে পাওয়া যায় না। পথে ছোট আদিবাসী গ্রাম, গ্রামে ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে থাকবে রাস্তায় হাত নাড়ে, তাদের সরল হাসি যেন পাহাড়ও মুগ্ধ। সাজেকের এই রাস্তাটা এত চমৎকার, আপনার সারাক্ষণ সিএনজি অথবা জিপ গাড়িতে দাঁড়িয়ে এই দৃশ্য উপভোগ করতে মন চাইবে। আঁকা বাঁকা আর উঁচু নিচু পাহাড়ি রাস্তার রোমাঞ্চকর জার্নি শেষ করে আমরা যখন সাজেকে পৌঁছলাম তখন প্রায় দুপুর। চারদিকে মেঘে ঘেরা, তার মাঝে আমরা, এ যেন মেঘের রাজ্যে হারিয়ে যাওয়া এক টুকরো আমি। সাজেকে আমরা দুই রাত্র ছিলাম। প্রথম রাত্র আমরা ছিলাম ছাউনি রিসোর্টে। এই রিসোর্টটি খুবই চমৎকার। চেক ইন শেষ করে রিসোর্টের স্টাফরা আমাদের ব্যাগপত্র আমাদের রুমে পৌঁছে দিল। চলেন পুরো রুমটি আপনাদেরকে ঘুরে দেখাই। আমাদের সাজেক ভ্রমণের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে একটি টিপস দিতে চাই, সেটি হচ্ছে সাজেক ভ্রমণের সবচাইতে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে রিসোর্ট। আপনার রিসোর্ট যদি পারফেক্ট জায়গাতে না হয় তাহলে কিন্তু আপনি খুব ভালো ভিউ পাবেন না। তো রিসোর্টে চেক ইন শেষ করেই আমরা লাঞ্চ করে নিলাম। পাশেই একটা দোকানে বাঁশের চা নিলাম, ব্যাপারটা খুবই দারুণ লাগলো। এটা পাহাড়িদের একটা ট্রেডিশন। বিকেলের দিকে হেলিপ্যাডের দিকে ঘুরতে যাই, ওখানে বাঁশের তৈরি বিভিন্ন জিনিস পাওয়া যায়, এগুলি আমরা দেখছিলাম। একটা জগ খুব ইউনিক লাগে, তাই এটা নিয়ে নিলাম। সাজেকের হেলিপ্যাড জায়গাটা হচ্ছে সাজেকের সবচেয়ে জনপ্রিয়, ছবি তোলার জন্য সবচেয়ে আইকনিক এবং মেঘ দেখতে উপযুক্ত স্থান। এটা এমন একটা জায়গা যেখানে দাঁড়িয়ে যে কেউ বলবে এটা সিনেমার কোনো দৃশ্য। হেলিপ্যাডের ঠিক পাশে ছোট একটা বাজারের মতো জায়গা আছে, যেখানে সন্ধ্যার দিকে কিছু অস্থায়ী দোকান বসে। এখানে আমরা সন্ধ্যার দিকে বাঁশের চাপ, ভুট্টা পোড়া খেয়েছিলাম। খাবারগুলো হালকা মশলা মাখানো ছিল, বাহিরটা ক্রিস্পি আর ভেতরটা নরম, এক কথায় অসাধারণ। হেলিপ্যাড থেকে ঘুরে এসে রাতে ডিনার করে আমরা একেবারে রিসোর্টে ব্যাক করি। আমরা মন্টানা রেস্টুরেন্টে ডিনার করেছিলাম। আমরা ডিনারের জন্য দুপুরবেলা যখন বের হয়েছিলাম তখনই সাজেকের বিখ্যাত ব্যাম্বো চিকেন অর্ডার করে গিয়েছিলাম। সাথে সাথে অর্ডার করলে ওরা দিতে পারে না, তাই আগে থেকে আমরা অর্ডার করে গিয়েছিলাম। সাজেকে গেলে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। চিকেনটার মধ্যে সরিষার তেল, বাঁশের একটা ফ্লেভার ছিল, খেতেও বেশ মজার ছিল। পরদিন আমরা খুব সকালবেলা ঘুম থেকে উঠি মেঘ দেখার জন্য, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে প্রচন্ড বৃষ্টি। রুম থেকে শুয়েই আমরা বৃষ্টি দেখছিলাম। দৃশ্যটা খুবই অসাধারণ ছিল। সাজেকের সবচাইতে মুগ্ধ করার দিকগুলো একটা হচ্ছে এখানকার রিসোর্টগুলো, কাঠের তৈরি ছিমছাম আর একদম প্রকৃতির ছোঁয়ায় ভরপুর। আমাদের এই রিসোর্টটিতে দাঁড়িয়ে ভারতের মিজোরাম পাহাড় দেখা যায়। মেঘে ঢাকা পাহাড় দেখতে কি যে ভালো লাগছিল, এটা অ্যাকচুয়ালি বলে বোঝানো যাবে না।
আমাদের রিসোর্টে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড ছিল। তো ওরা এই বৃষ্টির দিন দেখে আজকে আমাদেরকে বোনা খিচুড়ি দিচ্ছে। ব্রেকফাস্ট আর এনভায়রনমেন্ট একদম পারফেক্ট কম্বিনেশন আজকে আমাদের। সকালবেলা ভোর থেকে আমরা খুব আর্লি উঠছিলাম আজকে মেঘ দেখার জন্য। এখনো আজকে মেঘ, সাথে বৃষ্টি হচ্ছে। ব্রেকফাস্ট এই বোনা খিচুড়ি, বোনা খিচুড়িতে আমরা আজকে ব্রেকফাস্ট করতেছি সকালবেলায় এবং এই বৃষ্টির ভিউতে। এটা অ্যামেজিং একটা ভিউ এখানে। তো সাজেকে যারা আসবেন এই রিসোর্টটা রিকমেন্ডেড। এটার নাম হচ্ছে সাউনি। আমরা দুদিন থেকে আসছি রিসোর্টটাতে, খুবই চমৎকার। এখান থেকে ভিউটা খুব চমৎকার দেখা যায়।
দ্বিতীয় দিন আমরা ছাউনিতে ব্রেকফাস্ট শেষ করেই আমরা আমাদের রিসোর্ট চেঞ্জ করতেছিলাম। তো দ্বিতীয় দিনে আমাদের রিসোর্ট ছিল মেঘরাজ রিসোর্ট। এটা আমাদের মেঘরাজ রিসোর্ট। বৃষ্টির মধ্যেই মেঘরাজে চলে গেলাম। এখান থেকে অবশ্য বাংলাদেশের যে পাহাড় তার ভিউ দেখা যায়। দ্বিতীয় দিন রিসোর্ট চেঞ্জ করে আমাদের প্ল্যান ছিল সাজেকের বিখ্যাত যে লুসাই গ্রাম সেটি ভিজিট করা, কিন্তু ওই দিন এত বৃষ্টি ছিল যে আমরা রিসোর্ট থেকেই বের হতে পারছিলাম না। তো কি আর করা, বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়ি কংলাক পাহাড়ে ঘোরার উদ্দেশ্যে। আসলে ওই দিনটা আমার বৃষ্টির জন্য খুব একটা ভালো যায়নি আমাদের। কংলাক পাহাড়ের নিচে একটা ছোট চায়ের দোকান ছিল। আমরা পাহাড়ে ওঠার আগে ওখানে বসে আগে চা খেলাম।
তারপর বৃষ্টির মধ্যেই আমরা পাহাড়ে উঠতে শুরু করলাম। এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, পাহাড়িরা খুবই পরিষ্কার। এটা অ্যাকচুয়ালি তাদের বাড়িঘর দেখলেই বোঝা যায় যে তারা কত পরিষ্কার। পাহাড়ি পথ, পিচ্ছিল মাটি, মাথার উপর মেঘ আর বৃষ্টি। আমার পেছনে তাকিয়ে দেখি সবকিছু ধীরে ধীরে মুছে যাচ্ছে। চারপাশে শুধু ধোঁয়ার মতো সাদা কুয়াশা। মনে হচ্ছিল আমরা হাঁটছি না, ভেসে যাচ্ছি। কংলাক পাহাড়ের চূড়ায় পৌঁছে আমরা কিছুক্ষণ ওখানটাতে দাঁড়ালাম, আর তখন চারদিকে মেঘ আর মেঘ, তার মাঝে ছোট ছোট পাহাড়ের মাথা, নিচে ঝাপসা গ্রাম, আর আমাদের গায়ে পড়া ঠান্ডা বৃষ্টির ফোঁটা। হাত বাড়ালেই যেন মেঘ ছুঁয়ে ফেলা যায়। কংলাক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বৃষ্টির মধ্যেই আমরা কিছু ছবি তুললাম। তারপরে ওখানে একটা চায়ের দোকান আছে, তো প্রচন্ড বৃষ্টি হচ্ছিল বাইরে, তার মধ্যে দোকানের ছেলেগুলা গান গাচ্ছিল। তো চমৎকার একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছিল ওই সময়টাতে। তো তারপর ওদের সাথে বেশ কিছুক্ষণ আমরা আড্ডা দিলাম। তারপর ওখান থেকে আমরা আস্তে আস্তে নিচে নামা শুরু করলাম। পাহাড়ে উঠতে কষ্ট হলেও নামাটা বেশ ইজি ছিল, বৃষ্টিও ছিল না। তার মধ্যে আমরা পাহাড় থেকে নিচে নেমে আসি। কংলাক পাহাড় থেকে ফিরতেই আমরা লাঞ্চ করে একবারে রিসোর্টে ব্যাক করি। তো কংলাকে যাওয়ার আগেই আমরা মন্টানা রেস্টুরেন্টে ব্যাম্বো চিকেন এবং বিফ বিরিয়ানি অর্ডার করে গিয়েছিলাম। সাজেকে আসার পর শুধু বাঁশ খাচ্ছি। আপনারাও যদি আমার মতো বাঁশ খেতে চান তাহলে সাজেকে চলে আসেন। বিরিয়ানির টেস্ট খুবই চমৎকার ছিল। সাজেকে অ্যাকচুয়ালি থাকার জন্য খুব ভালো মানের রিসোর্ট থাকলেও খাবারের জন্য রেস্টুরেন্ট খুব একটা বেশি নাই। সেই ক্ষেত্রে আপনারা এই মন্টানা রেস্টুরেন্টটাতে খেতে পারেন, এখানের খাবার খুবই অসাধারণ ছিল। লাঞ্চ শেষ করে আমরা রিসোর্টে ফিরে গিয়ে বিকালটা উপভোগ করি। যেহেতু বৃষ্টির জন্য আমরা রুসাই গ্রামে যেতে পারিনি, এবেলাতে যেহেতু বৃষ্টি ছিল না, আমরা রুমের বারান্দাতে বসেই সাজেকের মেঘের খেলা দেখছিলাম। সাজেকের ভিউ নিয়ে যতই বলি মনে হয় যেন কম হয়ে যাচ্ছে। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। পরদিন সকালে ছিল আমাদের সাজেক ভ্যালি থেকে ফেরার দিন। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে আমরা রেডি হয়ে নিলাম। এই ছিল আমাদের সাজেক ভ্যালিতে বেড়ানোর অভিজ্ঞতা। ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।